এই যে দল দল বাংলাদেশে যা কিছু আছে না, এইসব দলমল যা কিছু আছে বুঝছেন, এরা ভাই আমাদের উপকার করার জন্য আসেনি, এরা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে আসেনি, এটা বাংলাদেশের মানুষদেরকে পিছন দিয়ে মারতে লেগে গেছে বুঝছেন। এখন পিছন দিয়ে কি মারে ভিডিওর কমেন্ট করে জানেন বুঝছেন, যদিও কমিউনিটি গাইডলাইনে পড়বে তা আকার ইঙ্গিতে বুঝেন যে পিছন দিয়ে কি মারে। তো এরা সবাই ছিল বাংলাদেশের ওইটা মারার জন্য, কেউ বাংলাদেশের খেদমত করতে আসবেনি, সব শালা বেইমান আমনিও খারাপ। সরকারি দায়িত্ব যেখানে খোললাম খোললাম এগুলো ঘটতেছে, কিন্তু মজার ব্যাপার হলো সেটা পোস্ট দিল ফেসবুকে, ভিডিও ভাইরাল হইল, ইমন ভাইয়ার নজরে পড়লো, ইমন ভাইয়া তার পক্ষ অবলম্বন করে বললো, এই মহিলা বলে নিয়মিত তাদেরকে চাঁদা দিতে। কি রে ভাই, আমাদের কি সবাই, আমাদেরকে আপনারা খাই বোকাচোদা ভাবেন ভাই? NCP কর্মকর্তা বা সংগঠক যারা রয়েছেন, যেহেতু সার্জিসুল আলমও এটার ভিতরে ইনভলভ বুঝছেন, উনিও এইটার ভিতরে ইনভলভ। তো উনিও একটা ওনার একটা পোস্টে দেখলাম সে বলছে যে বিভিন্ন এটা বলে একটা টোটাল নাটক করা হয়েছে, নাটকের part one two three four দিয়ে বিশাল বড় একটা পোস্ট। আপনি সার্জিস আলমরা কি যেন নাম, ওই আপনাদের NCP র এক বড় নেতা, তো তার পোস্টে গেলে আপনারা দেখতে পারবেন। তো কমিউনিটি গাইডলাইন টাইডলাইন নানান কারণে আমি আর এগুলো দেখালাম না আপনাদেরকে, ঠিক আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নিন। তো সে বলতেছে যে এগুলো সব নাটক ফাটক। পরে শুনলাম এই ভদ্র মহিলা বলে একটা আইফোনও দিছে হলো এই সার্জিস আলমকে। এখন খেয়াল খেয়াল করে দেখেন বাংলাদেশের কোন মহিলার বা কোন ব্যাটার কি ঠেকা পড়ছে, আর NCP এমন কি মহান দল, NCP এমন কি মহান দল যে আব্রাহাম লিঙ্কনের দলের পর্যায়ে পৌঁছে গেছে যে তারে এখন এই মানুষ গিয়া হাতে পায়ে ধরে হাঁস দেবে, মুরগি দিবে, মুরগি ডিম পারছে, মুরগি ডিম দিয়ে দিয়েছে। ভাই তারা কি দরবেশ বা কোনো আলেম টালেম হয়ে গেছে নাকি? হয়তো দরবেশ আলেম টালেম হবো, যেটা বাংলাদেশে আমরা দেখছি ওই যে মুরগি ডিম পালে ডিমও দিয়ে আসে, পয়সা কড়ি দেয় এগুলো। আর যদি ওই মাপের নেতা হয় বুঝছেন, আর যদি ওই মাপের নেতা হয় যে নেতা হলে মানে দেশের লেগে কাজ করতে করতে শেষ হয়ে গেছে, তার ব্যবসা বাণিজ্য মিল ফ্যাক্টরি কিছুই করতে পারতে পারেনি, অর্থনৈতিকভাবে কাঙ্গাল, কিন্তু দেশের জন্য সে একজন দেশপ্রেমিক, ওই সব নেতা বা ওই সব দলের জন্য আমরা শুনছি মানুষ অকাতরে পয়সা টয়সা দেয় তাদের দেশকে সুরক্ষা করার জন্য, তাদের নিজেদেরকে সুরক্ষা করার জন্য। তো এখন NCP র এই দুইটার ভিতরে কোনটা বলেন, সে কি তারা কি ওই পর্যায়ে মহান নেতার ভিতরে পর্যায়ে গিয়ে পৌঁছে পৌঁছেছে? উত্তর হলো না। আমাদের ইমন ভাইয়া আমাদের ইমন ভাইয়া NCP র একজন কেন্দ্রীয় যে ওদের সংগঠন রয়েছে তার ভিতরে সম্ভবত খুব ভালো একটা পজিশনে রয়েছেন ইমন ভাইয়া। তো পরে শুনলাম ইমন ভাইয়া বিভিন্ন জায়গা থেকে টাকা টাকা কালেকশন করে NCP র যে কোষাধ্যক্ষ আছে, মানে কি ট্রেজারার, তো কোষাধ্যক্ষ আছে সেখানে গিয়ে সে এইসব বা কালেকশন করে সেখানে সাপ্লাই দেয়, মানে পয়সা মাল সামাল টাকা পয়সা এগুলো সাপ্লাই টাপ্লাই সেখানে দেয়। ইমন সাহেব নিজে এটা স্বীকার করেছেন তার ভেরিফাইড পেজে যে টাকা টাকা সংগ্রহ করে উনি গিয়ে কোষাধ্যক্ষের কাছে দিয়ে আসেন। এখন গত দুই দিন আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছে যে এক ভদ্র মহিলা গাড়ির ভিতরে রয়েছেন এবং এবং ইমন ভাইয়া গাড়ির বাইরে এসে ওই মহিলার কাছ থেকে কাগজে মোড়ানো বা প্লাস্টিকের দিয়ে র্যাপ করা অনেকগুলো টাকা, অনেকগুলো টাকা ভাই, বুঝছেন, প্রায় সাত লক্ষ টাকা। তো তাদের কথাবার্তায় বোঝা যায় সেখানে সাত লক্ষ টাকা ছিল। তো ভদ্রমহিলা সাত লাখ টাকা দিয়েছেন। তো এখন তারা যে কনভারসেশন করছিল সেখানে ইমন ভাইকে একটু অসন্তুষ্ট দেখা গেল যে কি আপা আপনি তো বললেন, আপা বলছে না ভাবি বলছে আমি তো যাই না, তো যাই হোক বলতেছে যে কি আপা আপনি ওই সাত লাখ টাকা দিলেন, কথা তো হয়েছিল আমাদেরকে দশ লাখ টাকা দিবেন। তো এখন আপা অন্য দিক সাইড থেকে বলতেছে যে না ভাইয়া আমার কাছে তো এখন এত টাকা নাই, ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, আমি দিতে পারবো না, মাপ সাপ করো আমারে, এই সাত লাখ টাকা বহুত কষ্ট করে জোগাড় যন্ত্র করছি, এই টাকাটাই নাও। তখন আবার ইমন ভাইয়া সেই ভদ্র মহিলাকে বলতেছে যে ওই বড় ভাইদের সাথে কথা বলছেন তো, তো বড় ভাই তো বুঝছেন কারা, NCP র একজন কেন্দ্রীয় সংগঠকের, কেন্দ্রীয় সংগঠন যেটা রয়েছে, তো তার একজন উচ্চপদস্থ ব্যক্তি যদি এই ইমন হয়ে থাকে তো তার বড় ভাই কারা হতে পারে সেটা আপনারা অনুমান করে নেন। তো এখন ভদ্রমহিলা বলতেছে হ্যাঁ কথা হয়েছে আপনি নেন, পরে এটা নিয়ে ইটি হইব না কি। তো ওই ভদ্রলোক ওই ইমন ভাইয়া তো টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। তো সেই ভিডিওটা কে বা কারাও গাড়িতে বসে রেকর্ডিং করে, হ্যাঁ ভদ্রমহিলার সাথে নিশ্চয়ই কেউ না কেউ ছিলেন, এটা তো সম্পূর্ণ অন্যায়, দিনে দুপুরে ডাকাতি চাঁদাবাজি কি বলবেন আমি জানি না, তো এটা তো ভয়াবহ অন্যায়, বুঝছেন। যদি দুনিয়ার পশ্চিমা দেশে কোনো জায়গায় যদি এই ধরনের এক্সটর্শনের ঘটনা ঘটতো, চাঁদাবাজির ঘটনা ঘটতো, বুঝছেন, যে কোনো পরিস্থিতিতে মানুষ মানুষকে নিরীহ করে নিরুপায় করে, বুঝছেন, মানুষকে বিভিন্ন কায়দা করে মানুষকে আটকায় যদি এইভাবে জোর করে পয়সা নেওয়া কিন্তু চাঁদাবাজি এক্সটর্শন বলে, তাই না, জোর করে পয়সা আদায় করা, সেটা যদি কোনো উন্নত দেশে ঘটতো, বুঝছেন, তো যে লোক এই চাঁদা নিচ্ছিল গাড়ির বাইরে দাঁড়িয়ে ইমন ভাইয়ের কথা বলতে, তার গায়ের চামড়া একটা থাকতো না, গায়ের তার চামড়া খুঁজে পাওয়া যেত না, বুঝছেন। কি এক অদ্ভুত দেশ দুনিয়ার মানচিত্রে বাংলাদেশে একটা অদ্ভুত দেশ। এই এই ভিডিওটা যখন ভাইরাল হলো, দুধ খা দুধ পানি খা পানি হয়ে গেল। আরে ভাই এটা তো বাংলাদেশের হাজার হাজার ঘটনার ভিতরে একটা ছোট্ট ঝাটকা মাত্র, এটা তো বাংলাদেশের হাজার হাজার এক্সটর্শন চাঁদাবাজি ঘটনার, বুঝছেন, বিভৎস চাঁদাবাজি ঘটনার একটা অত্যন্ত একটা ছোট্ট একটা ঝাটকা মাত্র, হাজারে হাজারে ভরা। তো এখন যে ব্যক্তি কতটা সাহস এবং জীবনের ঝুঁকি নিয়ে, কতটা সাহস করে জীবনের ঝুঁকি নিয়ে এই ভিডিওটা করে বাংলাদেশের মানুষের কাছে, বুঝছেন, বাংলাদেশের মানুষের দরবারে, বাংলাদেশের মানুষের দরবারে, আমাদের ইউনূস সাহেবের দরবারে এই ভিডিওটা আকুল আবেদন হিসেবে পাঠাইছে যে দেখেন হুজুর, দেখেন হুজুর আপনার দেশে কি চলতেছে, এটা তো হাজার হাজার ঘটনার ভিতরে একটা। আমি তো আমার জীবনের ঝুঁকি নিয়ে এত ইসের ভিতরে থাইকা যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, বুঝছেন, এখানে তো প্রায় লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি। এই যে ব্যক্তি জীবনের ঝুঁকি নিয়ে এত রিস্ক নিয়ে এই ভিডিওটা পাঠাইছে, কার কাছে পাঠাইছে? সরকারের কাছে পাঠাইছে নাকি আর আম জনতার কাছে পাঠাইছে? এখন আম জনতা তো বুঝছেন চাইতা মেতা শেষ, আম জনতা যা বোঝা তো বুঝছে, আম জনতা তো যা বোঝার বুঝছে। এখন আম জনতা চিল্লা ফাল্লা কইরা রাস্তা অবরোধ কইরা আর ওই ফেসবুকে ওই পোর্টালে লেখা, বুঝছেন, দুই চারটে ইউটিউবে ভিডিও কইরা আম জনতা কি বা করতে পারে ভাই? এটা তো একটা সরকারের দায়িত্ব, এটা তো একটা সরকারের দায়িত্ব, যেখানে খোললাম খোললাম এগুলো ঘটতেছে।
কিন্তু মজার ব্যাপার হলো সেটা পোস্ট দিল ফেসবুকে, ভিডিও ভাইরাল হইল, ইমন ভাইয়ার নজরে পড়লো। ইমন ভাইয়া তার পক্ষ অবলম্বন করে বললো, এই মহিলা বলে নিয়মিত তাদেরকে চাঁদা দিতে। কি রে ভাই, আমাদের কি সবাই, আমাদেরকে আপনারা খাই বোকাচোদা ভাবেন? ভাই NCP কর্মকর্তা বা সংগঠক যারা রয়েছেন, যেহেতু সার্জিসুল আলমও এটার ভিতরে ইনভলভ, বুঝছেন, উনিও এইটার ভিতরে ইনভলভ। তো উনিও এক ওনার একটা পোস্টে দেখলাম সে বলছে যে বিভিন্ন এটা বলে একটা টোটাল নাটক করা হয়েছে, নাটকের part one two three four দিয়ে বিশাল বড় একটা পোস্ট। আপনি সার্জিস আলম না কি যেন নাম, ওই আপনাদের NCP র এক বড় নেতা, তো তার পোস্টে গেলে আপনারা দেখতে পারবেন। তো কমিউনিটি গাইডলাইন টাইডলাইন নানান কারণে আমি আর এগুলো দেখালাম না আপনাদেরকে, ঠিক আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নিন। তো সে বলতেছে যে এগুলো সব নাটক ফাটক। পরে শুনলাম এই ভদ্র মহিলা বলে একটা আইফোনও দিছে হলো এই সার্জিস আলমকে। এখন খেয়াল খেয়াল করে দেখেন বাংলাদেশের কোন মহিলার বা কোন ব্যাটার কি ঠেকা পড়ছে। আর NCP এমন কি মহান দল, NCP এমন কি মহান দল যে আব্রাহাম লিঙ্কনের দলের পর্যায়ে পৌঁছে গেছে যে তারে এখন এই মানুষ গিয়া হাতে পায়ে ধরে হাঁস দেবে, মুরগি দিবে, মুরগি ডিম পারছে, মুরগি ডিম দিয়ে দিচ্ছে। ভাই তারা কি দরবেশ বা কোনো আলেম টালেম হয়ে গেছে নাকি? হয়তো দরবেশ আলেম টালেম হবো, যেটা বাংলাদেশে আমরা দেখছি ওই যে মুরগি ডিম পালে ডিমও দিয়ে আসে, পয়সা কড়ি দেয় এগুলো। আর যদি ওই মাপের নেতা হয়, বুঝছেন, আর যদি ওই মাপের নেতা হয় যে নেতা হলে মানে দেশের লেগে কাজ করতে করতে শেষ হয়ে গেছে, তার ব্যবসা বাণিজ্য মিল ফ্যাক্টরি কিছুই করতে পারতে পারেনি, অর্থনৈতিকভাবে কাঙ্গাল, কিন্তু দেশের জন্য সে একজন দেশপ্রেমিক, ওই সব নেতা বা ওই সব দলের জন্য আমরা শুনছি মানুষ অকাতরে পয়সা টয়সা দেয় তাদের দেশকে সুরক্ষা করার জন্য, তাদের নিজেদেরকে সুরক্ষা করার জন্য। তো এখন NCP র এই দুইটার ভিতরে কোনটা বলেন, সে কি তারা কি ওই পর্যায়ে মহান নেতার ভিতরে পর্যায়ে গিয়ে পৌঁছে পৌঁছেছে? উত্তর হলো না। তারা এখন যদি মিছিল মিটিং করতে করতে বেরোতে পিছনে তো এক হাজার মানুষও থাকে না, কি একটা লজ্জার ব্যাপার, পিছনে এক হাজার মানুষও থাকে না, কি একটা লজ্জার ব্যাপার। তো তারা কোনো মতে জোড়াতালি দিয়ে একটা দল টল করছে। তো চলুক, অনেকে বলতেছে এটা বলে কিংস পার্টি, মানে এটা হলো আমাদের ইউনুস ইউনুস আঙ্কেলের পার্টি, তো চলুক, আমার কোনো সমস্যা নেই তাতে নিয়ে। কিন্তু ভাই যেভাবে এই যে চাঁদাবাজি, বুঝছেন, চাঁদাবাজি, খুন, হত্যা, ধর্ষণ, বিশেষ করে চাঁদাবাজির ঘটনাটা, বুঝছেন, যেভাবে ছড়াইছে রে বাংলাদেশে রে ভাই, যেভাবে ছড়াইছে, পত্র পত্রিকা খোলাই যায় না, পত্র পত্রিকা খোলাই যায় না। কোন জায়গায় কোন হত্যা হয়েছে সেই হত্যার আসামি বানাইছে পাঁচশো জন লোককে, বাইসা বাইসা পয়সাওয়ালা লোকদেরকে বানায়, তারপর সেই পয়সাওয়ালা লোকদের এরা মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, কাঙ্গাল হোক আর যেই হোক, প্রত্যেকের কাছ থেকে এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকা চাঁদা। তো এইভাবে যদি তারা পয়সা মেক করতে পারে, আর্ন করতে পারে, বা এদের তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার দরকার নেই, উচ্চ শিক্ষার কোনো প্রয়োজন নাই, চাকরি খোঁজার কোনো প্রয়োজন নাই, ব্যবসা বাণিজ্য মিল কারখানা ইউরোপ আমেরিকাতে আসার কোনো দরকার নেই, খালি পয়সা আর পয়সা। কোন জায়গায় কোন হত্যাকাণ্ড হয়েছে পাঁচশো লোকের বিরুদ্ধে মামলা, তার ভিতরে খুঁজে খুঁজে এই লোকগুলোরে ঢুকে দিয়ে তারপরে এদের কাছ থেকে প্রকাশ্যে, বুঝছেন, নামে বেনামে, এটা আপনারা সবাই অলরেডি জেনে গেছে, এটা ওপেন সিক্রেট। কিন্তু ভাই কে থামাইবো?
কিন্তু ভাই কে থামাইবো? এখন এই যে দলটার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে, আমরা ভিডিও দেখলাম, দুজনের কথাবার্তা দেখলাম, তারপরে যে ওই যে আইফোন দিছে সার্জিস আলমকে, তো সেটারও আমরা ওই মানি রিসিটও আমরা দেখলাম। আর কি প্রমাণ আপনারা চান? এখন কি ভাই আমরা জনগণরা গিয়ে কি ভাই এদেরকে ধরে এই না গুলিস্তান মোড়ে গিয়ে ন্যাংটা ঘুরে ভাই পিঠামো? এটা তো ভাই আমাদের কাজ না। পরে তো বলবেন যে আমরা আইন শৃঙ্খলা হাতে তুলে নিছি। এটা তো কাজ ছিল হলো পুলিশ এবং প্রশাসনের। মজার ব্যাপার হলো তিন দিন ধরে এই নিউজটা ঘুরপাক খাইতেছে এই ফেসবুক ইউটিউবে, কাউকে অ্যারেস্ট করা হয়নি, জিজ্ঞাসাবাদ করা হয়নি, ডিটেনশনে নেওয়া হয়নি, ডিটেইন করা হয়নি, কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এই জাস্ট এটা ফেসবুকে আমরা অন্য অন্য সব রস গল্প পড়ি না, বুঝো, বিভিন্ন রকম ঠাকুরমার ঝুলি টুলি এটা আমরা মজা টজা পাই না, বুঝছেন, একটু আবেগ আপ্লুত হয়ে যাবে, একটু মানে ক্রিয়া প্রতিক্রিয়া হয়, আমরা একটু অ্যাকশন রিয়াকশন জানাই, কিছু পোস্ট টোস্ট কিছু কমেন্ট টমেন্ট করে টরে ফেসবুক গরম রাখি, বুঝছেন? ব্যাপারটা হয়ে গেছে এরকম। কোনো কোনো ল এনফোর্সমেন্টের কোনো ইনভলভমেন্ট আছে? কাউকে অ্যারেস্ট করছে বা ধরছে? কোনো ইনভেস্টিগেশন হয়েছে? কিচ্ছু না ভাই। এরপর তো আর কোনো প্রমাণ লাগে না। এই যেগুলো নাকি কামটা করছে, সে দলের নেতা হোক, দলের কর্মী হোক, যাই হোক যাই হোক ভাই, কানটা ধরে নিয়ে আসা তো উচিত ছিল। বাংলাদেশ প্রশাসনের যদি পিঠে যদি মেরুদণ্ড থাকতো, বুঝছেন, মেরুদণ্ড থাকতো তো কানটা ধরে নিয়েই তো যে যে ভিডিওটুক আছে এটি যথেষ্ট এক্সটর্শন করার জন্য। এখন ওই মহিলা তো এই আশা নিয়েই, বুঝছেন, জীবনের ঝুঁকি নিয়ে এই ভিডিওটা বাজারে ছাড়ছে যে মানুষ এটা দেখুক, মানুষ এটা দেখুক, আমাকেও বাঁচাক, এটা যে বাংলাদেশে ঘটতেছে। আমি তো হাজার হাজার ঘটনার ভিতরে জীবনের ঝুঁকি নিয়ে একটা ছোট্ট স্যাম্পল দেখালাম। প্রশাসনে গিয়ে আসুক, জানুক, দেখুক, অ্যাকশন নেই, কি এর ঘোড়ার ড্যামের অ্যাকশন, কিচ্ছু না। এইসব অ্যাকশন ট্যাকশন নেয় না দেখেই, বুঝছেন, বাকি যে হাজার হাজার লুটপাট আর এই যে চাঁদাবাজি বাংলাদেশে চলতেছে, প্রধান কারণ হলো এটা কোনো অ্যাকশন নাই, বুঝছেন। বাংলাদেশে একটা পুরো এটা হলো বাপ মা ছাড়া, বাংলাদেশে কোনো বাপও নাই, বাংলাদেশে কোনো মাও নাই, পুরাটা বাপ মা ছাড়া একটা দেশ হয়েছে। যে যেমনে পারতেছে সেদিক দিয়ে মারতেছে, যে যেমনে পারতেছে সেদিক দিয়ে মারতেছে। আজকে একটু পোস্ট দিছিলাম কিছুক্ষণ আগে, গাড়িতে আসতেছে, বুঝছেন, গাড়িতে আসার পরে এই যখন এইসব নানান চিন্তা আমার মাথার ভিতরে ঘুরপাক খাইতেছে, শালায় শেখ হাসিনা আপাকে আমরা সবাই মিলে খেদালাম, এমন একটা মানুষ নাই বাংলাদেশের, ইভেন খোদ আওয়ামী লীগও যারা করে তারাও কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে একসময় গিয়ে দাঁড়াইছিল, কারণ সীমাহীন দুর্নীতি আর ওই যে ভোটের ইস্যু নিয়ে। কিন্তু শেখ হাসিনা আপাকে খেদাইতে গিয়া ধরলাম যদি চোরের সাথে আপনার তুলনা করেন, তাহলে সেই চোরকে খেদাইতে গিয়া তো ভাই আমরা ডাকাত ডেকে নিয়েছি, আমরা তো ভাই ডাকাত ডেকে নিয়ে গেছি শেখ হাসিনার আমল। এগুলো আপনারা দেখছেন, এত চাঁদাবাজির ঘটনা আপনারা দেখছেন। বাসা রাস্তার পাশে গিয়ে একটা দিনমজুরে গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আগে চাঁদা দিতেন কত? কইল একশো টাকা, এখন দেন কত? এখন দিই ভাই এগুলো দুইশো টাকা। ভাই এগুলো আমার কথা না, খুঁজে দেখেন গা, প্রত্যেকটা জায়গায় ভাই সব সব জায়গায় একই অবস্থা। এই দেশের কোনো মা বাপ নাই।
এখন আমাদের ডক্টর মোহাম্মদ Yunus আইসা কি করতেছে আল্লাহ জানে, উনি কোন কি ছিঁড়তেছে। উনি বাংলাদেশে দশ মাস এক বছর হয়েইল বাংলাদেশের ক্ষমতায় উনি আছে, উনি কি ছিঁড়তেছে বৈশা বৈশা। আর দেশ তো মানে লাগামহীন দুর্নীতি, চুরি, বদমাইশি, গুন্ডামি, হত্যা, খুন, ধর্ষণে ভয় পুরাই ছেয়ে গেছে। কি এক অবস্থা! দুদিন পর বাংলাদেশ না সিরিয়া হয়ে যায়, আমার তো ভাই ভয় লাগে। আমি ভাই বাংলাদেশে থাকি না, এই আগুনের আঁচ আমার গায়ে লাগবে না। এই যে কষ্ট করে যে ভিডিওগুলো বানায় ভাই, এটা আপনাদের জন্য বানায় বানায় বুঝছেন? কিছু একটা করেন, দেশকে সিরিয়া সিরিয়ার মতো যাতে না হয়। সিরিয়াতে কত লক্ষ মানুষ মারা যাচ্ছে জানেন? বিশ ত্রিশ লাখ মানুষ সিরিয়াতে মারা গেছে। এই শুধুমাত্র এই দাঙ্গা হাঙ্গামা, গৃহযুদ্ধ, এক দল আরেক দল, এই কাহিনী সেই কাহিনী, সরকারি দল বিরোধী দল, বিরোধী দল বিরোধী দল, এই দল ওই ওই বিদেশি শক্তি ওই শক্তি, এই ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র, ওই গোয়েন্দা সংস্থা, কইরা বিশ্রী কাণ্ড একেবারে ছিঁড়ে ফিরা শেষ করে দিচ্ছে, বুঝছেন সিরিয়ারে। যান পড়ে দেখেন সিরিয়ার সুন্দর সুন্দর ডকুমেন্টারি আছে ইউটিউবে, গিয়ে দেখেন গিয়ে। এত সুন্দর একটা দেশ সোনার বাংলা, বুঝছেন, চোখের সামনে চোখের সামনে এইভাবে শেষ হয়ে যেতেছে, আমাদের সহ্য হয় না ভাই। এত সাক্ষী প্রমাণ, এত কিছু থাকার পরও এখন ফেসবুকের এটা আলোচনায় কেমনে থাকে আমার বুঝান। এই লোকগুলোর তো অ্যারেস্ট করা উচিত ছিল রে ভাই, এই লোকগুলোর তো অ্যারেস্ট করে মানে মানে কঠিন একটা ইনভেস্টিগেশন হওয়ার কথা ছিল। কোথায় কি কোথায় কি, সবাই তো খালি কি ভিডিওটা দেখাইতেছে ভাই এই ধরনের একটা ঘটনা ঘটছে, কেউ কিন্তু একটাই কথাটা বলতেছে না যে ভাই এই লোকগুলো এখনো বাইরে ঘোরাঘুরি করে কেমনে। যে লোকগুলোর ভিতরে অভিযোগ আনা হয়েছে, যে লোকগুলোর বিরুদ্ধে এই ভিডিও, এত সাক্ষী প্রমাণ, এত কিছু পত্র, এত কিছু সোশ্যাল মিডিয়াতে সয়লাভ, তো এ এখনো ঘোরাফেরা কেমনে করে বাইরে? আবার বুঝান, এ কি এক অদ্ভুত দেশ, কোথায় আইন কই না আদালত। এই দৃশ্য যখন আরো মানুষ দেখতেছে তখন তারা কি তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই ভিডিও করতে যাবে না থানায় গিয়ে মামলা করতে যাবে? ওর কি ভাই জীবনের মায়া নাই? সোহাগের ঘটনা দেখেননি দুদিন আগে? এটাই তো বুঝিয়ে দেয়, এটাই তো বুঝিয়ে দেয় যে সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে ভয়েস রেজ করবা বা প্রতিবাদ করবা বা কিছু একটা করবা, তো তোমার ঘাড়ে কল্লা থাকবে না, তোমার ঘাড়ে কল্লা থাকবে না। ওই আইএমএ জাহিলিয়া যুগে যেভাবে পাত্তার দিয়ে মানুষ মারতো, আইএমএ জাহিলিয়া অনেক তো অনেকে বলতেছে বলে আইএমএ জাহিলিয়া জাগলো অন্তত পাথর দিয়ে মারার কোনো ই নাই, ছিল না, মানে প্রমাণ টমাণ তারা পায়নি, আমরা ইনভেস্টিগেট করে পাই টাই, কেউ তো বলেন। অনেকে বলতেছে যে আইএমএ জাহিলিয়াকে ছাড়াই গেছে, মানে কোন পর্যায়ে বলছেন, কত কোন পর্যায়ে গেছে বাংলাদেশ আর কি। তো ভাই আরো কিছু বললে আপনার মনে কষ্ট পেয়ে যাবেন। NCP দলের লোকজন যারা আছেন ভাই, এই যে দল দল বাংলাদেশে যা কিছু আছে না, এইসব দল মল যা কিছু আছে বুঝছেন, এরা ভাই আমাদের উপকার করার জন্য আসেনি, এরা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে আসেনি, এটা বাংলাদেশের মানুষদেরকে পিছন দিয়ে মারতে লেগে গেছে বুঝছেন। এখন পিছন দিয়ে কি মারে ভিডিওর কমেন্ট করে জানেন বুঝছেন, যদিও কমিউনিটি গাইডলাইনে পড়বে তা আকার ইঙ্গিতে বুঝেন যে পিছন দিয়ে কি মারে। তাই এরা সবাই ছিল বাংলাদেশের ওইটা মারার জন্য, কেউ বাংলাদেশের খেদমত করতে আসবেনি, সব শালা বেইমান আমনিও খারাপ।